পায়ে গুরুতর চোট, এখনও পা ফেলতে পারছেন না নায়িকা, হাঁটছেন কোনো মতে। তাই নিয়েই আগামী ছবি ছাবার প্রচারে ব্যস্ত রশ্মিকা মন্দানা। অনুরাগীরা ভেবেছিলেন বিজয় দেবেরাকোন্ডা হয়তো এই সময় তার প্রেমিকার পাশে থাকবেন। সমাজ মাধ্যমে অনেকে অনুযোগও জানিয়েছেন, কেন রশ্মিকার পাশে নেই তার প্রেমিক, যেখানে নায়িকাও সম্প্রতি স্বীকার করেছেন প্রেম আছে তাদের। এরই মাঝে মহাকুম্ভে মায়ের সঙ্গে দেখা গেল দেবেরাকোন্ডাকে, যা দেখে বিনোদন দুনিয়া অন্য আভাস পাচ্ছে। মিয়া বেবি দুজনেই সম্পর্কের কথা স্বীকার করেছেন। রশ্মিকাকে ইদানিং বিজয়ের পরিবারের সঙ্গেও দেখা যাচ্ছে। তার আগে যুগলের একান্ত সাক্ষাৎ ফাঁস ছবি শিকারীদের কল্যাণে। তখন থেকেই গুঞ্জন, চলতি বছরই নাকি চার হাত এক হতে চলেছে তাদের। আর মহাকুম্ভ স্নান নাকি তারই প্রাক পর্ব। সংসার জীবনে যাতে কোনো দুষ্ট গ্রহ ছায়া ফেলতে না পারে তার জন্যই গঙ্গা স্নান সারলেন অভিনেতা, সঙ্গী মা মাধবী দেবেরাকোন্ডা। দিন কয়েক আগেই মাকে নিয়ে বিজয়কে দেখা গিয়েছিল হায়দ্রাবাদ বিমানবন্দরে। সাদা পোশাকে ঝকঝকে দেখাচ্ছিল তাকে। গঙ্গা স্নানের সময় দুজনেই গেরুয়া বস্ত্র পরেছিলেন। অভিনেতার গলায় রুদ্রাক্ষের মালা, জোর হাতে সূর্য প্রণাম করতে দেখা যায় তাদের। স্নান সেরে সাদা উত্তরীয় দিয়ে ঊর্ধ্বাঙ্গ ঢেকে মাকে নিয়ে মন্দিরে যান পুজো দিতে। High news network.